ফেসবুক থেকে কত টাকা ইনকাম করছি তা আজকে আপনাদেরকে আমি বলবো এর বিস্তারিত ভাইঙ্গা, ঠিক আছে? কারণ এই এলাকার ভিতরে যখন গ্রামে এসে আমি ভিডিও বানাই তখন সবাই খালি এক কথা বলে, কত টাকা পাইছি ফেসবুক থেকে। তো ফেসবুক থেকে কত টাকা পাইছি আজকে এটা আপনাদের কাছে শেয়ার করব, আমি কত টাকা পাইছি ফেসবুক থেকে, কত টাকা ইনকাম করছি। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি কিছুদিন হইছে, তো ফেসবুক থেকে কত টাকা ইনকাম করলাম আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসছে। তো একটা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে গেলে সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পূরণ করতে হয়। আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখনো পূরণ করা হয় নাই, এবং কি এটার একটা কারণ আছে। কারণটা হলো আমার টিন সার্টিফিকেট, একটা টিন সার্টিফিকেট খুলছিলাম, সেই টিন সার্টিফিকেটটা আমার হারায় গেছে, যার কারণে আমি এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পূরণ করতে পারতেছি না। এখন আমাকে সবাই বলে যে আমি কত টাকা ইনকাম করছি, তা আমি যদি মনিটাইজেশন সেটআপ না পূরণ করি তাহলে আমি কিভাবে আর্নিং করব? আর আমার আইডির এত বড় ইয়া না যে আমার আইডিতে টাকা এত দ্রুত ইনকাম হবে, কারণ আমার ফলোয়ার হচ্ছে পাঁচ কে প্লাস, পাঁচ হাজার প্লাস। এই ক্ষেত্রে আমার এতটা মানে এখনই ইনকাম এটা অসম্ভব একটা বিষয়। তারপরও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছি। আর আরেকটা কথা সেটা হচ্ছে আমি ইউটিউবে ইউটিউবে কি মানে ইউটিউব থেকে কত টাকা ইনকাম করছি এটাও অনেকে আমাকে বলে, এবং কি আমার টিমের লোকেদেরকে সবাই এই একই প্রশ্ন, আমি গ্রামে আসলে একই প্রশ্ন সবাই আমাকে এই কথাটা বলে যে কত টাকা ইনকাম করছি। তো এখন কথা হচ্ছে সেটা যে আমি একটা ইউটিউব চ্যানেল থেকে যখন টাকা ইনকাম করার করতে হয় সেক্ষেত্রে কিছু ধাপ আছে, এই ধাপগুলো পূরণ করতে হয়। নাম্বার ওয়ান, এক হাজার সাবস্ক্রাইবার লাগবে। নাম্বার টু, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। নাম্বার থ্রি, দশ মিলিয়ন, এক মিলিয়ন না দুই মিলিয়ন না, দশ মিলিয়ন ভিউজ লাগবে। দশ মিলিয়ন ভিউজ মানে এক কোটি ভিউজ লাগবে, শর্ট ভিউজ। তো এইগুলা পূরণ করার পরে তারপর কোন ইউটিউব মনিটাইজেশন এর জন্য অ্যাপ্লাই করতে হবে। তারপর মনিটাইজেশন সেটআপ পূরণ হইলে কর্তৃপক্ষ যদি দেয় মনিটাইজেশন, তাহলে আমি ইউটিউব থেকে আর্নিং করতে পারবো। এখন সবাই খালি একই কথা যে আমি কন্টেন্ট ক্রিয়েট করে এরা কত টাকা ইনকাম করছি, হ্যাঁ এই কথাটা সবাই খালি আমাদেরকে বলে। এখন আসলে আমরা ওইরকম এখন পর্যন্ত কোনো টাকা ইনকাম করতে পারিনি। আপনারা স্ক্রিনে দেখতে পারবেন যে স্ক্রিনে দেখতে পারতেছেন যে এখানে মানে কত টাকা ইনকাম করছি। আসলে কিছুই ইনকাম করতে পারিনি, শুধু খালি দুই হাজার তেইশ সালে আহ ডিসেম্বরের আমাকে মানে এগারো সেন্ট, যা বাংলা টাকায় হয়তো কনভার্ট করলে বারো তেরো টাকা হবে, এটা আমাকে দিছিল ফেসবুক কর্তৃপক্ষ। আবার চলে গেছে, কি কারণে চলে গেছে সেটাও আমি বলতে পারি না, কোন কারণে চলে গেল কিংবা কোনো সমস্যায় কিনা তাও বলতে পারি না। যাই হোক, আল্লাহ ভরসা, আপনাদের দোয়াই এতটুকু আসতে পারছি, এটাই সবচেয়ে ভালো লাগা। আর আমরা তো কন্টিনিউর কাজ করি না, কন্টিনিউর কাজ করি না, যার কারণে আমাদের এখনো ওই পর্যায়ে যাইতে পারি নাই। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যে কন্টিনিউ যে কাজ করতে পারি ইনশাল্লাহ, আমরা সেই চিন্তা ভাবনা করতেছি। সামনে অবশ্যই এটা নিয়ে আমরা খুব ভাবতেছি, সবাই আমাদের টিমের লোকেরা সবাই ভাবতেছি সামনে নতুন ভাবে শুরু করতে হবে আমাদের ভিডিও। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমরা যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।